তেরো থেকে পনেরো বছরের ছেলে ইসমাইল আলাইহিস সালামকে তিনি স্বপ্নে দেখলেন, আমার আল্লাহ স্বপ্নে দেখালেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটি কোরবানি দাও, তোমার প্রিয় বস্তু কোরবানি দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে আল্লাহর দরবারে উট কোরবানি দিলেন। এক মতান্তরে আসছে পাঁচশো উট পর্যন্ত কোরবানি দিয়েছেন, কোরবানি কবুল হয় নাই। পাঁচশো উট কোরবানি দিলেন, তারপরও কবুল হয় না। না হওয়ার কারণে তিনি বুঝে নিলেন, আমার প্রিয় বস্তু আমার উট নয়, আমার দুম্বা নয়, মহিষ নয়, গরু নয়, ছাগল নয়, আমার প্রিয় বস্তু হলো আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল। বন্ধুরি আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদর্শিক প্রিয় সন্তানকে, প্রিয় বস্তুকে কোরবানি দিবেন। দশই জিলহজ স্ত্রী হাজেরাকে বললেন, তোমার ছেলেকে সাজায়া গুজায়া দাও, আমরা একটা দাওয়াত খাওয়ার জন্য যাব। কোন বর্ণনা এসেছে হাজেরাকে তিনি বলেছেন, হাজেরা ছুরি এবং রশি দাও, আমরা কোথাও যাব। এক রাওয়ায়াতে আসছে দাওয়াতে যাবে বলছেন, আর এক রাওয়ায়াতের মধ্যে আসছে ছুরি এবং রশি নিয়ে বলছেন আমি আমরা কোথাও যাব বা ওই পাহাড়ের চূড়ায় মরুভূমির মধ্যে যাব। এই কথা বলে ইসমাইলকে নিয়ে রওনা দিলেন। আবার কোন রেওয়ায়াতের মধ্যে আসছে আমরা দুম্বা কোরবানির জন্য যাব। হযরতে মা হাজেরা আলাইহিস সালাম ইসমাইলকে সুন্দর করে গোসল করালেন, নতুন জামা পরালেন, আতর সুগন্ধি লাগালেন, লাগায়া বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চৌকের মধ্যে সুরমা দিয়া, মাথায় তেল দিয়া সুন্দর করে মাথাটা চিরুনি দিয়া আশ্রায়া পিতার সাথে পাঠায়া দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে নিয়া ইসমাইলকে নিয়ে জাবালে আরাফার দিকে রওনা হলেন। যখন রওনা হলেন, এই দিকে দুষ্ট শয়তান ইবলিস শয়তান একটা বৃদ্ধ মানুষের আকৃতি ধারণ করলো, একটা বুড়া মানুষের আকৃতি ধারণ করলো। ওই বৃদ্ধ মানুষের আকৃতি ধারণ করে মিস্টার ইবলিস আইসা বলতেছে, ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? শয়তান এসে বলে, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? এই কথা বলার পরে ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, শয়তান তুই যা, আমার বাবা আমাকে যেখানেই নিয়ে যাক না কেন আল্লাহর পক্ষ থেকে আদেশ ছাড়া আমার বাবা আমাকে কোথাও নিয়ে যান না। সুবহানাল্লাহ কন না। কারণ তিনিও বাবাও নবী, ছেলেও নবী। নবীকে কখনোই শয়তান ধোঁকা দিতে পারে না। দৌড়ে চলে গেল মা হাজারার কাছে শয়তান, গিয়া বলল, হাজারা গো, ও মা হাজারা, তোমার সন্তানকে তোমার স্বামী কোথায় নিয়ে যায় তুমি কি জানো নাকি? মা হাজারা কেন কোন এই কথা বলল? হাজরা বললেন, হে শয়তান, আমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে তোমার তো জানার দরকার নেই। শয়তান বলে, তাহলে আসল ঘটনা শোনো, তোমার সন্তানকে ইব্রাহিম জবাই করে দিবে। কি করে দিবে? হত্যা করে ফেলবে, জবাই করে দিবে, এই জন্য নিয়ে যাচ্ছে। মা হাজারা আল্লাহ পাকের পরীক্ষায় যিনি ওই সময় পাশ করেছেন, কোন সময়? যখন সন্তান আসে না, বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, সন্তান আসে না, আল্লাহর পক্ষ থেকে অনুমতি আসছে, ইব্রাহিম তুমি আরেকটা বিয়া করো। সায়রা, সায়রাকে বিয়ে করলেন, আল্লাহ পরীক্ষার মধ্যে ফালাইলেন। এক ঘরের ভিতরে দুইশো তিন বসবাস করা খুব কঠিন, খুব কষ্টকর। প্রথম স্ত্রী অনেক কষ্ট পায়, হাজারা অনেক কষ্ট, বুকের ভিতরে যন্ত্রণা। স্বামীকে অনুমতি দিয়েছেন আল্লাহ, হাজারা মেনে নিয়েছেন। আল্লাহর অর্ডারের উপর আর কোনো অর্ডার হতে পারে না। কিন্তু আল্লাহ মা হাজারার অন্তরের কষ্টটা বুঝে নিলেন। আল্লাহ রব্বুল আলামিন হাজারার অন্তরের কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহ বৃদ্ধ বয়সে মা হাজারার গর্ভের মধ্যে ইসমাইল পাঠায়া দুনিয়ার সমস্ত নারীদেরকে বোঝায়া দিলেন, আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সেও সন্তান দান করতে পারে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাকের আম্মা জানের বয়স যখন ষাট বৎসর, ওই ষাট বৎসর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল কাদের জিলানীকে মায়ের ষাট বৎসর বয়সে মায়ের পেটের মধ্যে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানই তো আব্দুল কাদের জিলানী, ঠিক না বে ঠিক? নজির এখান থেকে। মা হাজারা ওই সময় পাশ করলেন দুই নাম্বার পরীক্ষা। সাফা মারওয়ার মধ্যখানে আল্লাহর অনুমতি ক্রমে ইসমাইল এবং মা হাজারাকে ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসলেন। মা হাজারা জিজ্ঞাসা করলেন, স্বামী, আমরা সন্তান মা সন্তানকে কেন এখানে রেখে যাচ্ছেন? এই মরুভূমির ভিতরে ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, বৃক্ষ নাই, কিছুই নাই, পানি নাই, কিছুই নাই, ঘর নাই, বাড়ি নাই, কিভাবে থাকবো? ইব্রাহিম ডাক দেয়া বলে, হাজেরা রে, আল্লাহ অর্ডার দিয়েছেন তোমাকে এবং তোমার সন্তানকে এই সাফা মারওয়ার মধ্যখানে রেখে দেওয়ার জন্য। মা হাজারা খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন।
আল্লাহ যদি বলে থাকেন আমি হাজেরাও খুশি। দুই নাম্বার পরীক্ষায় ফাঁস পাশ করলেন, আল্লাহ প্রমাণ দিলেন দুনিয়াবাসীর। আল্লাহ কয় এমন একটা প্রমাণ ধরায়া দিব কিয়ামত পর্যন্ত যারা হজ করতে আসবে সাফা মারওয়ার ভিতরে আমার হাজেরা যেইভাবে সাফা থেকে মারওয়ায়, মারওয়া থেকে সাফার মধ্যে একবার নয়, দুইবার নয়, সাতবার দৌড়াদৌড়ি করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করাটা হাজিদের জন্য ওয়াজিব ঘোষণা করে দিলাম। কিয়ামত পর্যন্ত ওয়াজিব হয়ে গেছে। পরীক্ষা ফাঁস। তিন নাম্বার পরীক্ষা। এখন শয়তান ধোঁকা দিল হাজারা, তোমার সন্তানকে জবাই করে দিবে। মা হাজারা কই জবাই করে দিক, তোর তো কোনো সমস্যা নাই। বাবা যদি সন্তানকে জবাই করে দেয়, আল্লাহ যদি রাজি থাকে আমার কোনো সমস্যা নাই, আমি মাও খুশি। আল্লাহ কয় কবুল হয়ে গেছে, কবুল হয়ে গেছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে নিয়ে গেলেন। সন্তানকে নিয়ে যাওয়ার পরে হযরত ইসমাইল আলাইহিস সালামকেও যখন ধোঁকা দিতে পারলো না, ধোঁকা না দেওয়ার কারণে হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন বেঁচে গেলেন, ইসমাইল আলাইহিস সালাম যখন বাঁচবেন, শেষ যখন শয়তান ধোঁকা দেয়, শেষ যখন শয়তান ধোঁকা দেয়, হাজী সাহেবরা হজ করতে গিয়ে শয়তান রে পাথর মারে। কি মারে? পাথর মারে। কয়টা পাথর? কয়টা? সাতটা পাথর মারে। কয়টা পাথর? সাতটা পাথর মারে। ইসমাইল নবী ছোট, তেরো থেকে পনেরো বছরের বয়সের ছেলে, কিন্তু নবী, নবীর বেটা নবী। শয়তান যখন ধোঁকা দিয়ে যাচ্ছে, ধোঁকা দিয়ে যাচ্ছে, এইভাবে নিচ থেকে সাতটা কঙ্কর নিল। কয়টা? সাতটা কঙ্কর নিয়ে একটা একটা করে শয়তানের উপর মারলো। কয়টা মারছে? সাতটা কঙ্কর মারছে। আল্লাহ কয়, ইসমাইল, শয়তানের উপর সাতটা কঙ্কর মেরেছ, শয়তান তোমার কাছে আসতে দেও নাই, শয়তানের প্রবঞ্চনা তুমি গ্রহণ করো নাই, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। তোমার মার, তোমার মায়ের যে নিয়ত, তোমার মা যে আমার জন্য যে ত্যাগ স্বীকার করেছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, কুরবানি কবুল হয়ে গেছে। তুমি যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে শয়তানকে সাতটা কঙ্কর মেরেছো, আমি আল্লাহ হাজিদের জন্য কিয়ামত পর্যন্ত সাতটা কঙ্কর মারা ওয়াজিব করে দিলাম। আমি আল্লাহ কবুল করে নিলাম। দুই নম্বর পরীক্ষায় ফাঁস। এবার লাস্ট, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে যখন পুত্র ইসমাইলকে কোরবানির জন্য নিলেন, নিয়ে যখন চক্ষু বাঁধলেন, হাত বাঁধলেন, ছুরি নিলেন, বাঁধার পরে ইসমাইল আলাইহিস সালাম ডাক দেয়া কয়, বাবা গো, আপনার চক্ষুটা বাঁধেন, কারণ আপনি যখন আমার এই সুন্দর চেহারার দিকে তাকাবেন আপনার মায়া লেগে যাবে, আপনি আপনি জবাই করতে পারবেন না, সুতরাং আপনার চক্ষু বাঁধেন। যখন চক্ষু বাঁধলেন, আবার ইব্রাহিম ডাক দিয়া বলেন, বাবা যদি তোমার চোখ বেঁধে রাখি, তোমার হাত বেঁধে রাখি, আল্লাহ বলবেন জোর কইরা কোরবানি দিছে। কি করছে? জোর কইরা দিছে। ইসমাইল রাজি ছিল না। ও আব্বাজান, তাহলে আমার চোখ খুলে দাও, হাতের বাঁধ খুলে দাও, পায়ের বাঁধ খুলে দাও। সুবহানাল্লাহ কন্যা। তেরো পনেরো বছরের বয়সের ছেলের আপনি কথা কইবেন, বর্তমান জামানার তেরো পনেরো বিশ বছরের ছেলেরা আপনি কইবেন হাত পা বান্ধা তোমার আমি জবাই করুম, হাত পা বাঁধা লাগবে না, ধমক দেওয়ার সাথে সাথে পাল্টা রিপিট আসে। ঠিক না বে ঠিক? বন্ধুরি আমার, বাবা ছেলের চোখ খুলে নিলেন। চোখ খোলার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে কি করব? তাহলে আপনি আমাকে কোরবানি দেন, আমি আল্লাহর উপর রাজি। আল্লাহ পাক যেন আপনার কোরবানি কবুল করেন, যেন আল্লাহ পাক বলতে না পারেন তুমি আমাকে হাত পা বেঁধে চক্ষু বেঁধে জোর করে কোরবানি দিয়েছ। বন্ধুরি আমার, এই কথা বলার পরে হযরত ইসমাইল ডাক দিয়ে বলেন, আব্বা জান, আমার মায়ের কাছে গিয়ে আমার সালাম দিয়েন, আর আমার মাকে জানায় দিয়েন আল্লাহর হুকুম ছিল আমি ইসমাইল কোরবানি হওয়ার জন্য আমি আল্লাহর হুকুমে রাজি হয়ে গেছি, আপনি আমাকে আমার নিজ ইচ্ছায় কোরবানি দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার ইচ্ছায় কোরবানি দেন নাই, আল্লাহ হুকুম করেছেন। আমি ইসমাইল আল্লাহর হুকুম মেনে নিয়েছি, তেরো থেকে পনেরো বছরের ছেলে, আমি আল্লাহর হুকুম মেনে নিয়েছি, আমাকে জোর করে কোরবানি দেওয়া হয় নাই, সুতরাং আমি রাজি, আপনি আমাকে জবাই করতে পারেন, আমি কোনো চিৎকারও করব না, আমি কোনো চিৎকারও করব না। এই কথা শোনার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চক্ষু থেকে পানি ঝরতেছে, পানি পানি ঝরতেছে। সন্তানের কপালের মধ্যে একটা চুমু দিলেন। চুমু খাওয়ার পরে গলার মধ্যে ছুরি লাগাবেন, কাত করে শোয়ালেন, কয়েকবার ছুরিটা গলার ভিতরে চালায় দিলেন, কিন্তু কাটে না। কি করে না? কাটে না। গলা তো কাটে না, গলা কাটে না। রাগের মাথায় ছুরিটা ফেলে দিছে, পাথরের উপরে লাগছে, পাথরটা দুই ভাগ হয়ে গেছে। আর জোরে কন্যা, জোরে কন্যা, সুবহানাল্লাহ। ছুরিটা কতটা ধারালো ছিল, অথচ ইসমাইলের গলার মধ্যে ছুরি দিয়া চালাইছে, গলা কাটে না, মাথা আলাদা হয় না। রাগে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা হাত থেকে ছুঁড়ে ফেলেছে, পাথরের উপরে পড়ে পাথরটা আলাদা হয়ে গেছে। এত ধারালো ছুরি, কিন্তু ইসমাইলের গলা কাটে না। আল্লাহ কয়, ইব্রাহিম রে, তোমার সন্তান রে ছুরি দিয়া জবাই করা লাগবে না, কারণ আমি আল্লাহর দরবারে তো আগেই কবুল হয়ে গেছে।
এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল আর দেরি করিস না, আর দেরি করিস না, আমার ইব্রাহিম আমার পরীক্ষায় পাশ করে ফেলেছে, ইব্রাহিম পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেছে। জান্নাত থেকে একটা দুম্বা লইয়া আমার ইব্রাহিমের ছুরির নিচে দিয়া দে, ইসমাইলকে সরায়া দে, ছুরিটা ইব্রাহিম যেন দুম্বার উপর দিয়া চালায়া দেয়, ইসমাইল যেন বেঁচে যায়, ইব্রাহিমের কুরবানি যেন হয়ে যায়, আমি আল্লাহ রাজি খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। মুহূর্তের ভিতরে, পলকের ভিতরে জিবরাইল জান্নাতের ভিতর থেকে দুম্বাটা নিয়ে আইসা ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচ থেকে ইসমাইলের টান দিয়া সরায়া জান্নাতের দুম্বা ইব্রাহিমের ছুরির নিচে ধরাইয়া দিল। ইব্রাহিম ফুস দিল, সাথে সাথে আলাদা হয়ে গেল, রক্ত প্রবাহিত হলো, চক্ষু খুইলা দেখে যে ইসমাইল দাঁড়ায় আছে, দুম্বা কোরবানি হয়ে গেছে। আল্লাহর দরবারে কি পৌঁছলো? নিয়ত, অন্তরের তাকওয়া, অন্তরের তাকওয়া। এটাই কোরবানির অরিজিনাল ওয়াজ। এখান থেকে যদি আপনি তাকওয়া অর্জন না করতে পারেন তাহলে নসিব খারাপ। আল্লাহ পাক আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের সেই সুন্নাহ আঁকড়িয়ে ধরার তৌফিক দান করুন এবং আমাদের প্রত্যেকের কোরবানি যেন সঠিক নিয়মভাবে আদায় করার তৌফিক দান করেন। সকলে পড়ে আমিন। আপনাদের কাছে আবার অনুরোধ করব, আমরা ঈদ নামাজের শেষেই বাড়িতে গিয়ে নামগুলা লিখে রাখবেন এবং রশি নিয়ে সবাই প্রস্তুত থাকবেন, কারণ যাদের বাড়িতে দেরি হয় দেখা যায় অন্য জায়গায় গিয়ে দেখা যায় তারা প্রস্তুত হয়ে আছে, কিন্তু অনেকেই প্রস্তুত না, যার কারণে লেট হয়ে যায়। আমার অনুরোধ থাকবে যে বাড়িতে একটা দুইটা তিনটা করে গরু আছে আপনারা গিয়ে এগুলা রেডি করে নেবেন, যাতে আমরা গিয়ে লেট না হয়, সাথে সাথে জবাই করে ফেলতে পারি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে পড়ে আমিন। ছেড়ে দিন। আর নামাজ, নামাজ নিয়ত আমরা মনোযোগ দিয়ে শুনে নেই। আমরা কেবলামুখী হয়ে দাঁড়াবো। কেবলামুখী হয়ে দাঁড়িয়ে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজের নিয়ত করব। নাওয়াইতু ওয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদিল আযহা মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যারা আরবি পারবো না আমরা বলবো ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে আদায় করছি, আল্লাহু আকবার। বাস গেল, আমরা নিয়ত বাঁধলাম। তারপরে সানা পড়ব। সানা পাঠ করা যখন শেষ, সানা পাঠ করা শেষ হলে ইমাম সাহেব তিনটা তাকবীর দিবেন এবং হাত উত্তোলন করবেন। তো প্রথম দুইটা তাকবীরে আমরা আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব।
সানা পাঠ করে তিনটা তাকবীর দিব। প্রথম দুইটা তাকবীরে আল্লাহু আকবার বলে কি করব আমরা? হাত ছেড়ে দিব। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে নাভির নিচে হাত বেঁধে নিব। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, তারপরে কেরাত পড়বেন, রুকু সাজদা করে আবার দাঁড়াবেন, আবার সূরা ফাতিহা কেরাত শেষ করে রুকুতে যাওয়ার আগে আবার ইমাম সাহেব তিনটা তাকবীর দিবেন। তিনটা তাকবীরেই আল্লাহু আকবার বলে কানের লতি পর্যন্ত হাত উত্তোলন করব। আল্লাহু আকবার বলে তিনটা তাকবীরে হাত ছেড়ে দিব। দুই নাম্বার রাকাতে তিনটা তাকবীরে কি করব? হাত ছেড়ে দিব। চার নাম্বার তাকবীরে হাত ছাড়া অবস্থায় রুকুতে চলে যাব। চার নাম্বার তাকবীর যখন দিবেন, চার নাম্বার তাকবীর আবার হাত উঠায়েন না। তিন তাকবীরে হাত উঠাইবেন, আবার হাত ছেড়ে দিবেন। চার নাম্বার তাকবীরের সময় ডাইরেক্ট রুকুতে চলে যাবেন। এইভাবে রুকু সেজদা শেষ করার পরে নামাজটা ওয়াজিব, খুতবা শোনাটা ওয়াজিব। নামাজ ওয়াজিব, খুতবা শোনা ওয়াজিব। নামাজ পড়ে চলে যাবেন, খুতবা শুনবেন না, আপনার নামাজ আদায় হবে না। ঈদের নামাজ পড়ে চলে যাবেন, খুতবা শুনবেন না, আপনার নামাজ কিয়ামত পর্যন্ত পরিপূর্ণ হবে না। মনে রাখবেন, আবেগ দিয়া কিন্তু আল্লাহ খুশি হয় না। আল্লাহর ইবাদত করতে হবে বিবেক দিয়া। মনে থাকবে তো ইনশাল্লাহ? এখন যদি আপনি ঈদের জামাত পরে চলে যান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার দায়িত্ব বলার, আপনি ঈদের জামাত পরে যদি খুতবা না শুনে চলে যান, তাহলে আপনার নামাজ পরিপূর্ণ হবে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।